আমার গ্রাম পাটেশ্বরী, পাঁচগ্রাম ইউনিয়ন। আমি ওই ওই সুলতানপুর বর্ডারতে গেছিলাম, যাইয়ে চোদ্দ বছর থাকি আসি। বাবা মার সাথে রাগারাগি করে দেবো, হ্যাঁ, আমি যাকে থাইকে আসি। তারপরে পরে ওখান থেকে বোম পাইছিলাম। বোম মারতে পুলিশ বললো যে তোমাদের কাপড় চোপড় গোছাও, তোমাদের গ্রামে ফাটাই দেবো। হ্যাঁ, তাই বলে গ্রামে ফাটাই দেওয়ার কথা বলে ওরা ধরে ধরে নিয়ে চৌকিতে দিল। চৌকিতে নিয়ে পরে চৌকিতে একসাথে করে এক দেড়শো লোক একবার এক ফ্লাইটই বিমানে নিয়ে আসলো। বিমানে আনার পরে ফিরে এই বর্ডারে বিডিআর চৌকিতে আনলো। বিডিআর চৌকিতে আনার পরে বিডিআর চৌকিতে তিন তিনজন করে লোক ছাড়িয়েছে। তা আমাদের তিনজনের কথা বলতে পারি, আমাদের তিনজনের ছাড়িয়েছে এই এই বর্ডার দিয়ে। যখন ছাড়িয়েছে তখন এতক্ষণে পানি ছিল, ওই পানির ভেতরে বলতেছে এই পানির ভিতরে সিধা চলে যাও, আর যদি না যাস তাহলে বললাম পিছের দিকে ফিরলি ক্রস ফের করে দেবো। হ্যাঁ, এই বললে আমরা আর পিছের দিকে ফিরি না, আমরা আস্তে আস্তে চলে আসি। এসে ওখানে দুইটা ছেলে দেখেছি, বলছি ভাই আমরা তো এরকম এখানে আইছি, এটা কোন দেশ? হ্যাঁ, তো ওনারা বলতেছে কি ভাই এ তো গ্রামের নাম বললো, আমি তো এখন মনে নেই আমার গ্রামের নাম, এখনও জানতে পারি না আমি কোন জায়গায় আসছি। তারপরে একজনের কাছে জিজ্ঞেস করলাম, এই বাজারের ভিতরে এসে নাইট গার্ড চাচারে, চাচা এই কোন জায়গায় আইছি আমরা? তা চাচা বললো এই এই জায়গায় আইছি। তা চাচারে বলছি তাহলে এখন এখান থেকে কোন বেলে যাবো? তা চাচা বলছে যে কি যে তোমাদের এখান থেকে ঢাকায় যেতে হবে, ঢাকায় যেয়ে তারপরে বাড়ি যেতে হবে।
আচ্ছা শোনেন,
আমার যাত্রী হবে হচ্ছে কেন কালিয়া থানা, নড়াইল জেলা।
আপ-
হ্যাঁ,
আপনাদের ওইখানে যখন পুলিশ আটক করে তখন আপনার কি বলছে?
আমাদের বলেছে কি যে তোমাদের দেশে ছাইড়ে দেবো, দেশে চলে যাওয়া। হ্যাঁ, আর যখন দেশে চলে যাওয়া তখন দেশে যাইয়ে হ্যাঁ শেখ হাসিনারে ভোট দিয়ে শেখ হাসিনারে নিয়ে আসো আর ইউনুসরে খেদাইয়ে এই দেশে ফিরে আসো, নাই তো আর আইসে না টোটাল
আর কি কি বলছে?
এইরকম বলে। তারপরে আর বর্ডার দিয়ে এইভাবে এই বর্ডারতে পুশ করে দিল তিনজনকে। পুশ করে দিলি তো এখানে এই বাজারে এসে এই সবার কাছে আশ্রয় চালাম যে আমাদের আশ্রয় দাও আর আমাদের দেশের বাড়ি কোনভাবে যাওয়া যায় ফাটাই দাও।
তাহলে আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মামুন মোল্লা,
মামুন মোল্লা। বাবার নাম?
আব্দুল মকিম মোল্লা, গ্রাম গ্রাম পাটেশ্বরী ইউনিয়ন, পাঁচগ্রাম ইউনিয়ন, পাঁচগ্রাম ইউনিয়ন আর থানা কালিয়া, জেলা নড়াইল।
গ্রাম, ইউনিয়ন, উপজেলা, থানা?